बस वही बोल दो, रूल्स जो बने हैं वो सारे तोड़ दो।
পাতার একটা চিঠি, একটা রাত, একটা মৃতদেহ, যা আজও বলিউড প্রেমীদের ঘুম কেড়ে নেয়। জিয়া খানের গল্প। হয়তো থমকে যাবেন কিছুক্ষণ। গর্ভবতী বিয়ের আগেই বাথরুমে তার নষ্ট ভ্রূণকে ফ্লাশ করে দিয়েছিল কে? শুধুমাত্র উক্তি নায়িকা তো ছিলেন না জিয়া খান, ছিলেন ঝলমলে অভিনেত্রী। 100 কোটির ক্লাবে ঢুকে গেছিলেন মাত্র 3টে সিনেমাতেই। থেমে গেল সবকিছু হঠাৎই। আত্মহত্যা কি নাকি ঠান্ডা মাথায় মার্ডার? অভিযোগ তুলেছিলেন কাদের বিরুদ্ধে জিয়ার মা? কি লেনাদেনা ছিল সুরজ পাঞ্চলি, মহেশ ভাট ও সালমান এর সাথে জিয়ার? সেই পাতার চিঠিতে কি ছিল গোটা বলিউডকে যা কাঁপিয়ে দিয়েছিল? নেই সৎ উত্তর আজও। খালি আছে প্রশ্ন রহস্য।
I can't control my feelings for you.
1988 সালের 20 ফেব্রুয়ারি নিউ ইয়র্কে জন্ম জিয়া খানের। পুরো নাম নাফিসা রিজভি খান। লন্ডনে বেড়ে উঠেছিলেন তিনি। বাবা ছেড়ে গিয়েছিলেন 2 বছর বয়সেই। ছোট্ট থেকেই জিয়া পড়াশোনায় তুখোড় ছিলেন। অভিনয়, গান, খেলাধুলো তার ভালো লাগত। ছোট্ট থেকেই ছটফটে প্রাণবন্ত একটা মেয়ে। কে জানত এই নাফিসাই একদিন জিয়ার পোশাক পরবে আর গোটা বলিউডকে নাড়িয়ে দিয়ে যাবে। ফিল্মি ব্যাকগ্রাউন্ড ছিল বেশ স্ট্রং নাফিসার। তার মা ছিলেন বলিউড অভিনেত্রী হিনা রিজভি, সঙ্গীতা এবং কবিতা পাকিস্তানি ফিল্ম ইন্ডাস্ট্রির নামকরা তারকা। উর্মিলা মাতন্ডকর তার ইন্সপিরেশন ছিলেন। নিউ ইয়র্কের বিখ্যাত লি স্ট্রাসবার্গ থিয়েটার এবং ফিল্ম ইনস্টিটিউট ট্রেনিং শুরু করেন। বলিউডের হাতছানি কিন্তু তাকে নিয়ে আসে মুম্বাই। তুমসা নেহি দেখা মুকেশ ভাটের ছবিতে প্রথমে ভাবা হয়েছিল নাফিজা খানকেই, কিন্তু নাফিজার বয়স তখন মাত্র 16, তাই তাকে ড্রপ করা হয়। পরে সুযোগ আসে 3 বছর পর। নিঃশব্দ ছবিটি এলো 2007 সালে। এই সিনেমাতেই নাফিজা থেকে হয়ে ওঠেন জিয়া খান। কি দুর্দান্ত অভিনয় করেছিলেন মাত্র 19 বছর বয়সেই তিনি।
घर से निकलता हूँ मैं।
নিঃশব্দ সিনেমাতে জিয়ার অপোজিটে ছিল স্বয়ং অমিতাভ বচ্চন। তাও জিয়ার ছিল স্বতন্ত্র উপস্থিতি। জটিল ও সমবয়সী সম্পর্কের গল্প ছিল এই সিনেমায়। বলিউডের সবচেয়ে কন্ট্রোভার্সি সিনেমা এটি। জিয়ার অভিনয় নজর কাড়ে সবার। জিয়ার কনফিডেন্স, অসাধারণ স্ক্রিন প্রেজেন্স, আত্মবিশ্বাস মুগ্ধ করেছিল সবাইকে।
একদম অন্যরকম মুখ দেখেছিল দর্শক। বলিউডের চেনা ছক ভেঙে দেবে যে হয়তো। প্রথম ছবিতেই তিনি পেয়েছিলেন Filmfare debut nomination best actors. 2010 সালে শাহিদ কাপুরের সাথে চান্স পে ডান্স ছবির শুটিং করলেন জিয়া। পরিচালক শুটিংয়ের মাঝখানেই তাকে ছবি থেকে বের করে দিলেন। অভিযোগ ছিল যে শাহিদের সাথে জিয়া ঘনিষ্ঠ হয়ে যাচ্ছিল, তাই তার জায়গায় নেওয়া হয় জেনেলিয়া ডিসুজাকে। তবে ধামাকাটা তো তিনি পরের বছর করলেন গজনী ছবিতে। এই ছবিতে আমির খান হিরো বটেই, তবু এই ছবিতে একটা অন্যতম গুরুত্বপূর্ণ পার্ট ছিল জিয়া খান। আমির খানের পুরো বিশ্বাস ছিল এই নবাগতা নায়িকার উপর। জিয়াও নিজের 100% দিয়েছিল। এই গানে জিয়ার পারফরম্যান্স ছিল চোখ ধাঁধানো। গজনী ছিল সেই বছরের হাইয়েস্ট গ্রোসিং মুভি। জিয়া খানের শেষ ছবি মুক্তি পায় 2010 সালে। একটা ফুল টু কমেডি মুভি এটা। অক্ষয় কুমারের স্ত্রীর চরিত্রে ছিলেন জিয়া। হাউসফুল ছিল একটা মাল্টিস্টার মুভি। জিয়াও তার কমিক টাইমিং এবং গ্রেসফুল অ্যাক্টিংয়ের ছাপ রেখেছিলেন। বক্স অফিস ভাঙা রেকর্ড মাপের আয় করেছিল ছবিটা। জিয়া প্রমাণ করে দিয়েছিলেন তিনি শুধুমাত্র সিরিয়াস চরিত্রে নয়, কমেডি চরিত্রেও সমান। বলিউডের 100 কোটির ক্লাবে মাত্র 3টি ছবিতেই ঢুকে গিয়েছিলেন জিয়া। এটা কিন্তু একটা অসাধারণ অ্যাচিভমেন্ট মাত্র কয়েকটা বছরের ক্যারিয়ারে জিয়ার। মনে হয়েছিল তার ক্যারিয়ারের গ্রাফ দেখে তিনি বলিউডের লম্বা রেসের ঘোড়া হবেন। নির্মম পরিহাস ভাগ্যের। হাসিখুশি আত্মবিশ্বাসে ভরা জিয়া খানের জীবন যে মুখ ঝলমল করত, সেই আলো হঠাৎ নিভে গেল। মুম্বাইয়ের জুহুতে 2013 সালের 3রা জুন নিজের অ্যাপার্টমেন্টে উদ্ধার হল জিয়া খানের মৃতদেহ। বয়স ছিল মাত্র 25 বছর জিয়ার। গোটা বলিউড স্তম্ভিত হয়ে গেছিল এই মর্মান্তিক ঘটনায়। সঙ্গে সঙ্গে খবর হল আত্মহত্যা। কিন্তু এমন একজন প্রতিভাবান অভিনেত্রী যার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, রণবীর সঙ্গে আপকা ছায়া সিনেমাটা সাইন করেছিলেন, হাতে ছিল আরও কত প্রজেক্ট। এরকম একটা ক্যারিয়ার থাকতেও তিনি কিভাবে নিজের জীবন শেষ করতে পারলেন? এটা কি আদৌ আত্মহত্যা নাকি পরিকল্পনা করে হত্যা? প্রশ্নটা তো থাকছেই। প্রাথমিকভাবে মুম্বাই পুলিশ এটিকে আত্মহত্যা বলেই ঘোষণা করে, কিন্তু তার এক সপ্তাহ পরে জিয়ার বাসস্থান থেকে উদ্ধার হল একটা পাতার নোট। সেই পাতার নোটে কি ছিল লেখা? 2013 সালের 3রা জুন ঠিক কি হয়েছিল সেই অভিশপ্ত রাতে? কি জানিয়েছিলেন জিয়ার আর বোন কবিতা? ওই দিন সারারাত জেগে কে মুখ থমস সিনেমা দেখার কথা ছিল তার, যাতে তিনি ভোরের আলো ফুটলেই তার বোন কবিতাকে নিতে যেতে পারেন এয়ারপোর্টে। জিয়ার মা রবিজা খান রাত 9টা নাগাদ ডিনার করতে চলে যান। রাত 9টা 37 মিনিটে তিনি কথা বলে জিয়ার সাথে।
রাত 11টা 2 মিনিটে সিলিং থেকে ঝুলছে জিয়ার নিথর দেহ। তখনও তার পা গরম ছিল। রাবিজাজি মেয়ের পা আঁকড়ে বাঁচানোর চেষ্টা করেছিলেন, কিন্তু ততক্ষণে সব শেষ হয়ে গেছে। তিনি ছিলেন বলিউডের রাইজিং স্টার। কিন্তু 2012 সালের পর জিয়ার জীবন নতুন মোড় নেয়। আসে তার জীবনে সুরজ পাঞ্চলি। তিনি প্রেমে পড়েছিলেন, ভালোবাসা, সুখ, নিরাপত্তা, একটা সাজানো সংসারের স্বপ্ন দেখছিলেন। তার মধ্যে ঘনিয়ে এলো অন্ধকার। উঠে আসে সেই অন্ধকারের কারণ হিসেবে একটাই নাম, সুরজ পাঞ্চলি। বিস্ফোরক দাবি করে তার মা, আত্মহত্যা করেনি জিয়া, তাকে খুন করা হয়েছে। জিয়া তার বোন কবিতার গয়নার জন্য সুরজ পাঞ্চলিকে বেশ কিছু টাকা দিয়েছিলেন, কিন্তু তৈরি হয়নি সেই গয়না কখনো। সুরজ পাঞ্চলি সেই টাকা ফেরত দেয়নি কখনো। জিয়া তার অ্যাপার্টমেন্টের বায়োমেট্রিক লক অবধি দিয়ে দিয়েছিলেন সুরজ পাঞ্চলিকে। সূর্যের কাছে এত বেশি অ্যাক্সেস ছিল যে জিয়াকে খুন করে অনায়াসে পালিয়ে যাওয়া অসম্ভব কোনো ব্যাপার ছিল না তার কাছে। অবশ্য সুরজ পাঞ্চলির দাবি ছিল তাদের সম্পর্ক ঠিকঠাক ছিল না, কিন্তু তার মানে এই নয় যে তারা একে অপরকে ভালোবাসতেন না। জিয়া নাকি সব সময় ডিপ্রেশনে থাকতেন, কিন্তু ঠিক তার এক সপ্তাহ পরে উল্টে যায় সবকিছু। 10ই জুন 2013 আত্মহত্যার প্ররোচনায় পুলিশ গ্রেপ্তার করে সুরজ পাঞ্চলিকে। ভারতীয় দণ্ডবিধি 306 নম্বর ধারায় মামলা রুজু হয় তার বিরুদ্ধে। কি অদ্ভুত, সেই একই দিনে উদ্ধার হয় জিয়ার হাতে লেখা রহস্যময় নোট। জিয়ার এইচ পাতার চিঠিতে লিখেছিলেন তার মানসিক টানাপোড়ানোর কথা, তার ব্যর্থ প্রেম কিভাবে তাকে পেছনের দিকে ঠেলেছিল। তাতে লেখা ছিল সুরজ পাঞ্চলি তাকে কিভাবে শারীরিক মানসিক হেনস্থা করেছিলেন, এবং যেটা সবচেয়ে ভয়ঙ্কর, এই চিঠিতে লেখা ছিল জিয়ার গর্ভপাত এর কথা। তবে তার চেয়ে শকিং ছিল কিভাবে গর্ভপাত করানো হয়েছিল জিয়ার। সুরজ পাঞ্চলি নিজের হাতে ভ্রূণ বের করে টয়লেটে ফ্লাশ করে দিয়েছিলেন। গর্ভপাতের মেডিসিন খেলে তাতে রক্তপাত শুরু হয় জিয়ার। তার দরকার ছিল মেডিকেল অ্যাটেনশনের, কিন্তু পাছে রেপুটেশন নষ্ট হয়ে যায়, তাই হাসপাতাল পর্যন্ত নিয়ে যায়নি সুরজ। ইন্ডিয়া টাইমসের প্রতিবেদনে এমনটাই দাবি করা হচ্ছিল। গায়ে কাঁটা দিয়ে ওঠে সিচুয়েশনটা ভাবলে। মনে হয় কোনো গল্প কথা। এ কোনো গল্প নয়, বাস্তব, মিডিয়ার দাবি। এরপর 8ই জুলাই 2013 হাইকোর্ট জামিন মঞ্জুর করে সুরজ পাঞ্চলির। 1 অক্টোবর 2013 রাভিজা খান আপিল করেন বোম্বে হাইকোর্টে, আদালতে মঞ্জুর হয় তার দাবি। এবং 2014 সালের 2রা জুলাই এই কেস দেওয়া হয় সিবিআইকে। নতুন করে তদন্ত শুরু হয়। এবারও কিন্তু সিবিআই জানায় মিলেনি হত্যার কোন প্রমাণ, জিয়া খান আত্মহত্যা করেছেন। কিন্তু রাভিজা জিও চুপ করে বসে থাকেননি। ব্যক্তিগত তদন্তের দায়ভার দেন British forensic expert James Payne জেমসকে।
জেমেসার তদন্তে উঠে আসে অনেক কটা পয়েন্ট। এটা আত্মহত্যা নয়, এটা খুন, তিনি স্পষ্ট বলেছিলেন। তিনি এটাও বলেন, জিয়ার ঠোঁটে যে দাঁতের দাগ পাওয়া গিয়েছিল সেটা তখনই সম্ভব যখন কেউ মুখে ঘুষি মারে বা কোনো কিছু দিয়ে জবরদস্তি চাপা দেওয়ার চেষ্টা করে। জিয়ার গলায় যে দাগ ছিল সেটাও অস্বাভাবিক হতে পারে। জিয়াকে খুন করার পর আত্মহত্যা দেখানোর সর্বোচ্চ চেষ্টা দেখিয়েছে খুনি। রাভিজা খান হাইকোর্টে এই কেস স্পেশাল ইনভেস্ট টিমকে দেওয়ার জন্য আপিল করেন, কিন্তু যেহেতু তদন্ত তখনও চলছিল তাই আদালত সেই আপিল রিজেক্ট করে দেয়। কথা বলা যাক সুরজ পাঞ্চলির একটু। সুরজ আদালতে জানায়, জিয়া ডিপ্রেশনে ভুগতেন, সুইসাইডাল টেন্ডেন্সি ছিল অনেক আগে থেকেই। তার উকিল কিছু সাক্ষ্য প্রমাণ পেশ করে আদালতে। ওদিকে রাভিজা জির স্পষ্ট বক্তব্য ছিল, তার মেয়ে সুসাইড করতে পারে না। তিনি তখনও জাস্টিস ডিমান্ড করে যাচ্ছিলেন। 2017 নাগাদ তিনি প্রধানমন্ত্রীকে একটা চিঠিও লেখেন, কিন্তু আদৌ সেই চিঠি প্রধানমন্ত্রীর দপ্তরে পৌঁছেছিল কিনা তা স্পষ্ট নয়। তবে দীর্ঘ 10 বছর ধরে চলা বিচারের পর 2023 সালের এপ্রিলে বেকসুর খালাস করে দেয় আদালত সুরজ পাঞ্চলিকে। জিয়া খানের মৃত্যু আজও একটা রহস্য, যেমন রহস্য সুশান্ত সিং রাজপুত এর মৃত্যু। কোনোদিনই খুলবে না এসব রহস্যের জট, হয়তো আমরা জানতে পারব না কিছু। ঝকঝকে নক্ষত্রগুলোর কথা কিন্তু মনে থেকে যাবে।